সাবস্ক্রাইব করুন KIRTANIA STUDY CENTRE-কে বাংলায় অঙ্কের সমস্যা সমাধান করতে।
একটি গাড়ি একটি নির্দিষ্ট দূরত্ব অতিক্রম করে নয় পূর্ণ এক বাই তিন ঘন্টায়। যদি গতিবেগ নয় কিমি পার ঘন্টা বৃদ্ধি করা হয় তাহলে একই দূরত্ব অতিক্রম করতে আশি মিনিট কম সময় লাগবে। গাড়ি দ্বারা কত দূরত্ব অতিক্রম করা হবে তা নির্ণয় করো। যখন একটা নির্দিষ্ট গতিবেগে যায়, একটা একটা দূরত্ব যখন একটা নির্দিষ্ট গতিবেগে যায় তখন তার নয় পূর্ণ একের তিন ঘন্টা সময় লাগে। যখন গতিবেগটা একই দূরত্ব যখন ওয়াই প্লাস নাইন অর্থাৎ নাইন কিমি বেশি গতিবেগেতে যায় তখন নয় পূর্ণ একের তিন মাইনাস আশি বাই ষাট এত সময় কম লাগে, এত সময় লাগে। তাহলে এই দূরত্বটা কত এটা আমাদেরকে বের করতে হবে। আমরা জানি ডিস্টেন্স সমান সমান স্পিড ইন্টু টাইম, ঠিক আছে? এই সূত্রে আমরা অঙ্কটা করব। দেখো এই অঙ্কটা আমরা কীভাবে করবো। প্রথমে দেখো নয় পূর্ণ একের তিন ঘন্টা সময় লাগে এবং যখন গতিবেগ বেড়ে যায় নয় কিমি তখন আশি মিনিট কম সময় লাগে। তো যখন গতিবেগটা বেড়ে যাচ্ছে তখন কত সময় লাগছে সেটা আগে বের করে নিই। নয় ঘন্টা নয় পূর্ণ একের তিন আওয়ার সমান সমান তিন নং সাতাশ একে আঠাশ পূর্ণ তিন, আঠাশ বাই তিন আওয়ার। যখন কমে যাচ্ছে, কত কমে যাচ্ছে? আশি মিনিট কমে যাচ্ছে। আঠাশ বাই তিন মাইনাস আশি বাই ষাট ঘন্টা নিয়ে আসলাম। তাহলে কত হচ্ছে কাটাকুটি করলে চার কুড়ি আশি, তিন কুড়ি ষাট সমান সমান, আচ্ছা তিন কমন তিন লসাগু যাচ্ছে, আঠাশ মাইনাস চার চব্বিশ বাই তিন, তিন আটে চব্বিশ, অর্থাৎ আট ঘন্টা সময় লাগছে যখন গতিবেগ বেড়ে যাচ্ছে। এবার আমরা ডিস্টেন্স সমান সমান টাইম ইন্টু স্পিডের সূত্র লাগাবো। ডিস্টেন্স সমান সমান টাইম ইন্টু স্পিড, এই সূত্রটা বসাবো। প্রথমে ডিস্টেন্স বের করার সূত্রকে স্পিড ইন্টু টাইম। প্রথমে আমরা দেখলাম যে কোনো স্পিডের কথা উল্লেখ করেন, যখন স্পিডটাকে আমরা এক্স ধরে নিলাম তখন আমাদের টাইম কত লেগেছিল নয় পূর্ণ একে তিন ঘন্টা সমান সমান কত হবে তিন নং সাতাশ আর একে আঠাশ, আঠাশ বাই তিন আওয়ার গুণ আকারে। আর যখন গতিবেগ বেড়ে গেল অর্থাৎ এক্স প্লাস নাইন হয়ে গেল তখন আমাদের কত ঘন্টা সময় লাগলো? তখন আমাদের সময় লেগেছিল দেখো আমরা আট ঘন্টা বের করেছিলাম, ঠিক আছে? তাহলে ইন্টু এইট, এই সূত্রে আমরা অঙ্কটা করব। তাহলে কত হচ্ছে দেখো আঠাশ এক্স বাই থ্রি সমান সমান এইট এক্স প্লাস আট নং বাহাত্তর।
এবার এই তিনটা কোথায় যাবে? তিনটা এই পাশে গুণ হয়ে যাবে, তাহলে আঠাশ এক্স সমান সমান তিন আটা চব্বিশ এক্স প্লাস তিন দুগুণি ছয়, তিন সাতটা একুশ, দুশো ষোলো। এটা যখন এ পাশে চলে আসছে তখন কত হচ্ছে? মাইনাস হয়ে যাচ্ছে। ফোর এক্স সমান সমান দুশো ষোলো। এক্স চার দিয়ে দুশো ষোলোকে কাটলে হয় চার পাঁচা কুড়ি, চার চার ষোলো। সুতরাং আমরা প্রথম স্পিডটা বের করলাম কত? স্পিড সমান সমান চুয়ান্ন বের করলাম। আর সেকেন্ড স্পিড যখন নয় ঘন্টা নয় কিমি বেশি জোরে চালায় তখন স্পিডটা কত হলো? চুয়ান্ন প্লাস নয় প্লাস নয় সমান সমান কত হচ্ছে? তেষট্টি। যখন বলেছে দূরত্ব একই, তখন আমরা যে কোনো একটা দিয়ে দূরত্বটাকে বের করতে পারি। যখন আমরা বলেছিলাম যে যখন গতিবেগ বেড়ে যায় তখন কত সময় লেগেছিল? এই দেখো আট ঘন্টা সময় লেগেছিল। তাহলে এখান থেকে আমরা করতে পারি ডিস্টেন্স সমান সমান স্পিড ইন্টু টাইম, স্পিড বেরোলো তেষট্টি পরের এবং গুণ আট করব, তাহলে বেরোবে হচ্ছে পাঁচশো চার কিমি। অর্থাৎ আমাদের অপশন দেখো খ সবুজ কালার করাই আছে, এটা হচ্ছে আমাদের অ্যান্সার, পাঁচশো চার কিমি আমাদের অ্যান্সার বেরিয়ে গেল। ঠিক আছে।